অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে দুই বাংলাদেশিকে আগরতলা রেল স্টেশনে আটক করা হয়। তাদের মধ্যে একজন মহিলা। আগরতলা রেল স্টেশনে রেল পুলিশ থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানায়, বিশেষ সূত্রে তাদের কাছে খবর আসে আগরতলা রেল স্টেশন থেকে কয়েকজন বাংলাদেশের নাগরিক দূরপাল্লার ট্রেনে করে অন্য কোথাও যেতে পারে। এমন খবরের ভিত্তিতে স্টেশনের প্রবেশের প্রতিটি গেটে বিশেষ নজরদারি চালাতে থাকে পুলিশ। দুই সন্দেহভাজনকে রেল স্টেশনে প্রবেশ করতে দেখে জিজ্ঞাসাবাদ চালানো হয়। প্রথমে তারা নিজেদের ভারতীয় নাগরিক বলে দাবি করেন, কিন্তু তারা কোনো প্রমাণপত্র দেখাতে পারেননি। অবশেষে স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক এবং বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছে।
গতকালকে আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ আমরা প্রত্যেক দিনের মতোই কালকেও আমরা চেকিং করছিলাম বিভিন্ন প্ল্যাটফর্মগুলা। তো ওই সময় ১ নম্বর প্ল্যাটফর্ম, তখন আনুমানিক 4:30 বাজে, তখন দেখলাম যে দুজন মহিলা, সরি, একজন মহিলা আর একজন পুরুষ, তারা ওই মানে ট্রেনে ওঠার চেষ্টা করছে। তারপর আমাদের দেখে সন্দেহ হলো। তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং বললাম যে তারা কোথা থেকে আসলো বা তাদের কি আইডেন্টিটি। তখন তারা প্রথমে তো বলেছিল যে তারা ইয়েতে যাবে, কি বলে, দিল্লিতে যাবে এবং তাদের কাছে I card আছে। তো বললাম যে দেখার জন্য, কিন্তু তারা ওইরকম কোনো সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে পারেনি। তারপর তারা তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশি ন্যাশনাল। তো এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি, আইপিপি অ্যাক্ট, আইপিসি এবং ফরেনার অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
প্রত্যেক দিনই বাংলাদেশিরা ধরা পড়ছে, তাতে কি সীমান্তের নজরদারিতে কোনো রকম বাধা হচ্ছে নাকি?
এরকম একটা তো ব্যাপার মনে হচ্ছে। তো যদিও এ ব্যাপার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং তারাও ব্যাপারটা মানে দেখছে এবং যারা সীমান্তবর্তী যারা আমাদের পাহারাদার আছে তাদেরও হাই অফিসিয়াল ভিজিট করছে এবং তাদেরকেও দফায় দফায় ইন্টারোগেশন করছে যে কিভাবে বা কিভাবে আসলো বা কোথ থেকে আসলো, তারাও এগুলা সবগুলা বিষয় খতিয়ে দেখছে।
কোনো রকম দালাল চক্রের মাধ্যমে কি তারা রাজ্যে এসেছে এবং কোন জায়গা দিয়ে এসেছে?
এটা তো actually for the interest of investigation এটা বলতে পারছি না আমি অন রেকর্ডে। তো নিশ্চয়ই কেউ না কারো তো এটাতে যুক্ত আছে, তবে ওই আমরা যেই ওইটার সঙ্গে যুক্ত আছে বা কোনো রকম লিঙ্ক আছে আমরা ওদেরকে আইডেন্টিফাই করব এবং অবশ্যই আমরা এই আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করব।
যাদেরকে ধরা হয়েছে তাদের নাম কি এবং তাদেরকে আদালতে পাঠানো হবে কি রিমান্ড নিয়ে?
হ্যাঁ, তাদেরকে পাঠানো বা আজকে রিমান্ড চেয়ে। তো এর মধ্যে একজনের নাম, যিনি মহিলা, তার নাম হলো নার্গিস আক্তার, উনি বাগেরহাট ডিস্ট্রিক্টের বাংলাদেশ বাড়ি। আরেকজন হলো মেহেদি হাসান, ওনারও বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি। তো আজকে আমাদের রিমান্ড চেয়ে আমরা মহামান্য আদালতে পাঠাবো।
কতদিনের রিমান্ড?
এটা দেখছি আমরা আরও ইন্টারোগেশন চলছে, ওইটার উপর আমরা নির্ভর করে আমরা পাঠাবো আর কি।